পশ্চিমবঙ্গে আমরা অভ্যস্ত হয়ে গেছি ছবির রাজনীতিতে, নেতাদের ছবি নিয়ে যেখানেই যাব নেতাদের বড় বড় মুখ, বড় বড় কাটওয়ার্ক। সেখান থেকে দেখা গেল শমীক ভট্টাচার্য অন্য রূপ নিলেন। শমীক ভট্টাচার্য নেতাদের মুখ সরিয়ে তিনি দলীয় পতাকা বা দলীয় প্রতীককে ব্যবহারের কথা বললেন, কারণ তিনি বলছেন ব্যক্তির আগে দল, ব্যক্তির আগে দল, দলকেই বড় করে দেখাতে চাইছেন শমীক ভট্টাচার্য। কিন্তু এই শমীক ভট্টাচার্যের এই যে নীতি বা এই যে রীতি বিজেপিতে যেটা তিনি সৃষ্টি করতে চাইছেন বা পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেটা প্রভাব ফেলতে চাইছেন, সেটা কি ছাব্বিশের নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারবে এই শমীক ভট্টাচার্যের এই যে নীতি? আমার সঙ্গে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। সকাল থেকেই আমি দেখতে পাচ্ছি স্যার একটা পোস্ট ভাইরাল হচ্ছে, অলরেডি ভাইরাল, যে শমীক ভট্টাচার্য নেতাদের মুখ সরিয়ে দলীয় প্রতীককে গ্রহণযোগ্যতা দিয়েছে, এমনকি পার্টি অফিসে সবার সব নেতাদের মুখ সরিয়ে শুধু পদ্ম ফুলের ছবি।
দেখো, শমীক এই কাজটা করতে করেছে কেন সেটা আমি আগে ব্যাখ্যা দিতে চাই। ওর নিজের কিছু কথা এবং আমার বিশ্লেষণ হলো এরকম যে শমীকের বক্তব্য হচ্ছে যে প্রত্যেক নেতার অধীনে কিছু অনুগামী থাকে, ফলে কোনো দুজন নেতাকে আমি প্রেস কনফারেন্সের পেছনে ব্যাকগ্রাউন্ডে ছবি রাখলাম আর তিনজনকে রাখলাম না, তাহলে তা সেই সমস্ত কর্মী সমর্থকরা হতাশ হন, তার নেতার ছবি নেই কেন প্রশ্ন তোলেন। ফলে নেতাদের মধ্যে একটা মানে নেতাদের অনুগামী যারা তাদের তাদের মধ্যে একটা সংঘাত তৈরি হয়, ফেসবুকে সেই সংঘাত প্রকাশ পায়। ফলে যদি নেতাদের ছবি না থাকে তাহলে এই কোন নেতা এগিয়ে, কোন নেতা পিছিয়ে, কোন নেতা কি অবস্থান বা কোন নেতা গুরুত্ব পেল না পেল, এগুলো নিয়ে যে কর্মীদের মধ্যে সমর্থকদের মধ্যে লড়াই সেটা বন্ধ হবে, সেই কারণেই রাখা হয়নি। এটা ক। খ হলো উনি ওনার অফিসিয়াল বক্তব্য হচ্ছে যে বিজেপিতে আদর্শ বড়, নেতা বড় নয়, এবং বিজেপিতে দল বড়, দলের থেকেও দেশ বড়। ফলে সেই ভাবনা থেকেই নাকি তিনি এই ছবি সরিয়ে দিয়েছেন। এই বক্তব্য হলো তার দ্বিতীয় বক্তব্য। কিন্তু আসল যেটা কারণ আমার মনে হয় এই দুটোর বাইরে, সেটা হলো যে বিজেপি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে কারো ফেস নেই। আমি তোমাকে খুব বলছি, কৌশলগত অবস্থান থেকেই করেছেন যে দেখো, পশ্চিমবাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে রাজনীতি আবর্তিত হয়। আমি সমালোচনা করি সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে, আমি প্রশংসা করি সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে। বিরোধী রাজনৈতিক দলগুলো প্রতিদিন যে প্রেস কনফারেন্স করে, তাদের বক্তৃতা রাখে জনগণের কাছে, রাজনীতি মানে পক্ষে বিপক্ষে যে জনমত গড়ে তুলতে চায়, আন্দোলন করে, সব মমতা বন্দ্যোপাধ্যায় হলো সেন্ট্রিক। ফলে Mamata Bandyopadhyay larger than life.
দু হাজার ছাব্বিশের নির্বাচনে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দাঁড়াবেন, তখন তার পাশে কিন্তু আমি তোমাকে বলছি যে না শুভেন্দু অধিকারী, না শমীক ভট্টাচার্য বা অন্য কাউকে কিন্তু সমগোত্রীয় তুমি বলতে পারবে না। ফলে মানে দল দল
এখানে আমার একটা কথা থাকবে, কেন বলতে পারবো না? কারণ শুভেন্দু অধিকারী রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ দিয়ে হারিয়ে তাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী তিনিই বারবার দাবি করে করেছে।
হারিয়ে দিয়েছে। একদম আমি তোমার সাথে, তার কারণটা হলো যে মানে ভোটটা দিনের শেষে, এটা ঠিক যে শুভেন্দু যে ধরনের তিনশো পঁয়ষট্টি দিন নন্দীগ্রামে মানে মানুষের সেবা যুক্ত থাকে, তাকে পরাজিত করা মানে এই মুহূর্তে কারোর ক্ষমতা নেই। কিন্তু এই অ্যাট the same time যে বাকি যে বিধানসভা কেন্দ্রগুলো আছে, সেই বিধানসভা কেন্দ্রগুলোতে কিন্তু তৃণমূল কংগ্রেসের এত অন্যায়, এত অবিচার, এত অত্যাচারের পরেও যে তৃণমূল কংগ্রেস যে ঐক্যবদ্ধ আছে বা তারা যে মানে দলীয় প্রতীকে ভোট দেয়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র করে। অর্থাৎ পশ্চিমবাংলার ভোটটাও ইয়েস মমতা নো মমতার পক্ষে হয়। ফলে শ্রমিক খুব ভালো করে জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তুলনা একটা আসবে বিভিন্ন নেতার, কে মুখ্যমন্ত্রী তাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তা সেই ব্যক্তিকে কেন্দ্র করে একটা তুলনা আসবে। ফলে এই তুলনাটাই আনতে চাইছে না, তার থেকে বরঞ্চ দলকে আর সামনে রাখো, দলীয় আদর্শকে সামনে রাখো, দলীয় প্রতীককে সামনে রাখো। সেই কারণেই মানে তারা কিন্তু নেতৃত্বের লড়াইয়ের মধ্যে থাকতে পারবেন না জানে। মমতা বন্দ্যোপাধ্যায় সমগোত্রীয় নেতৃত্ব বিজেপিতে নেই। ফলে এটা খুব পরিষ্কার তোমাকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সমালোচনা আছে, ভীষণ সমালোচনা আছে, কিন্তু তার বিকল্প মুখ বিজেপির মধ্যে যদি খুঁজতে খুঁজতে হয় তা নিয়ে প্রশ্ন থাকবে। ফলে এবং একাধিক দাবিদারও থাকতে পারে। এরকম ভাবনা, এরকম একটা চিন্তার থেকে কিন্তু তারা যেটা করবার চেষ্টা করছেন যে দলকে আগিয়ে রাখতে চাইছেন, সামনে রাখতে চাইছেন, দলের আদর্শকে সামনে রাখতে চাইছেন, প্রতীককে সামনে রাখতে চাইছেন এবং তাতে ঐক্যবদ্ধভাবে একটা ছবি ভোটারদের সামনে তুলে ধরতে পারবে। এই জায়গা থেকে তাদের এই ভাবনা। কিন্তু এখন
এখানে আর একটা কথা স্যার, আপনি প্রথম দিন যেদিন শমীক ভট্টাচার্য সভাপতি হলেন, রাজ্য সভাপতি, আপনি সেদিন বলেছিলেন যে শমীক ভট্টাচার্য যেহেতু সংগঠনটা দেখবে তাহলে শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে আর কোনো বাধা রইল না, শুভেন্দু অধিকারীকে মুখ করেই ছাব্বিশে বিজেপি নির্বাচনে লড়তে পারে।
আবার একা একেবারে আমি তোমায় বলছি, ছাব্বিশের নির্বাচনে যদি কোনো কারণে বিজেপি ক্ষমতায় আসে, শুভেন্দুই মুখ্যমন্ত্রী। আমি তোমাকে বলছি এটা মানে মানে কারণ শুভেন্দুর কাছে বেশি এমএলএ থাকবে, মানে বিজেপি চাক না চাক, যদি কোনোদিন বিজেপি যদি সংখ্যাগরিষ্ঠতা হয় মানে আগামী নির্বাচনে, তাহলে মেজরিটি এমএলএই শুভেন্দু অনুগামী হবে। মানে শুভেন্দুকে বাদ দিয়ে মুখ্যমন্ত্রী করতে পারবে না, শত চেষ্টা করলে পারবে। ফলে সেই জায়গা থেকে আমি তোমায় বলছি যে মুখ্যমন্ত্রী প্রজেক্ট বিজেপিকে করতেই হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে তারপরেও পশ্চিমবাংলার রাজনীতি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক বা সেন্ট্রিক, এটাকে এটাকে অস্বীকার করার মতন জায়গায় আমি একজন রাজনীতি বিশ্লেষক হিসাবে নেই। তার সমালোচনা একশোটা করতে পারি, কিন্তু অ্যাট the same time পশ্চিমবাংলার রাজনীতি যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক, তিনি যখন রাস্তায় নেমে যায়, আমি তো দেখি যে ধরো বিরোধীরা দশ দিন ধরে সমালোচনা করছে, মিটিং করছে, মিছিল করছে, যখন মমতা রাস্তায় নেমে যায় তখন আমি এখনো বলছি যে মমতা সেন্ট্রিক বা তাকে ফোকাস করেই পশ্চিমবাংলার রাজনীতি আবর্তিত হয় এবং ওই ওই দিন থেকে কিন্তু একটা নতুন ভাবনা চিন্তা আবার নতুন জন্ম দেয় মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বারবার তুমি দেখবে। কিন্তু যে প্রশ্ন মানে শমীক সুতরাং দলকে সামনে রাখতে চাইছে, দলের আদর্শকে সামনে রাখতে চাইছে, কর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি যাতে না হয়, সুতরাং দলীয় মানে নেতাদের মুখ সরিয়ে দিয়ে প্রতীককে এনেছে। কিন্তু
এখানে আরেকটা কথা শুধু বলতে চাই আমি, তাহলে কি দলীয় প্রতীকের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবেন? কারণ বিজেপি যেভাবে সর্বভারতীয় ক্ষেত্রে যেভাবে বিস্তার করে রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি মমতাকে হারানো সম্ভব?
দেখো, আমি বলছি যে দলীয়, আমি তুমি যদি আমাকে ব্যক্তিগতভাবে বলো বা আমি যদি সৌমিকের পরামর্শদাতা হতাম, তাহলে আমি অবশ্যই সৌমিককে বলতাম যে তোমার এটা ভুল সিদ্ধান্ত। তার কারণটা হলো যে পশ্চিমবাংলার রাজনীতি কিন্তু সবসময় স্ট্রং লিডার চায়। সেটা মানে স্টেট লেভেলে যেমন সত্যি কথা, সেন্ট্রাল লেভেলে সত্যি কথা, সেটা মানে ইয়ে স্থানীয় স্তরে সত্যি কথা। ধরো দু হাজার চোদ্দ সালে যদি নরেন্দ্র মোদীর মতন ওরকম স্ট্রং লিডার না আসতো, তাহলে মনমোহন সিং হারতো কিনা I have doubt. মানে আবার একটা ইউপিএ সরকার মানে হতো না, তার গ্যারেন্টি ছিল না। কিন্তু নরেন্দ্র মোদী এত স্ট্রং লিডার হিসেবে উঠে আসলো যে মানুষ ভাবলো যে এর কাছে দেশ সুরক্ষিত, এর কাছে দল সুরক্ষিত, এর কাছে ডেভেলপমেন্ট আমরা প্রত্যাশা করতে চাই, মানুষের মধ্যে আশা তৈরি করতে পারি। আবার ঠিক পশ্চিমবাংলায় দেখো, কংগ্রেস যখন লড়াই করেছে একাধিক নেতা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস নেত্রী হিসাবে উঠে আসলো, তখন কিন্তু মানুষ কিন্তু ভাবলো যে যে জ্যোতিবাবুর বিরুদ্ধে একটা শক্তিশালী নেতৃত্ব গড়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা সরকার। এবং বুদ্ধবাবুর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় কিন্তু একটা কাউন্টার লিডার হিসাবে কিন্তু রাজ্যে ক্ষমতায় এসছে, তুমি মাথায় রাখবে। ফলে পশ্চিমবাংলার মানুষ কিন্তু সবসময় শক্তিশালী নেতা চায়, মানে এটা পশ্চিমবাংলা দেশেও ক্ষেত্রে। আবার লোকাল লেভেলে তোমাকে আমি বলি, লোকাল লেভেলেও কিন্তু মানে তৃণমূলের নেতাদেরকে দেখবে তুমি, তারা মানে এমএলএ দ্বারা কিন্তু বা ইমেজ মুখের দ্বারা কিন্তু পরিচিত হয়। যেমন তোমাকে আমি বলছি, টালিগঞ্জ মানেই হলো অরূপ বিশ্বাস, হ্যাঁ, তারপরে চেতলা মানেই হলো মানে ববি ববি ফিরহাদ হাকিম, ফিরহাদ খিদিরপুর বলতে বা গার্ডেন রিচ যে এলাকাটা। আর মানে এই এইভাবে শ্যামপুকুর বলতেই মানে শশী পাঁজা, মানে এইভাবে কিন্তু বা ভবানীপুর মানে হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এইভাবে কিন্তু আমি বলছি যে লোকাল লেভেলে লিডারশিপের সাথে লোকাল মানুষের যে কানেক্টিভিটি, সেটা কিন্তু ওই ছবি দিয়েই হয়। মানে আমি তোমায় বলছি যে লোকাল লিডারকে যদি তুমি রিকগনাইজ না করো, পার্টি যদি রিকগনাইজ না করে, স্টেট লেভেলের ছবিগুলো তুমি উঠিয়ে দাও, তাহলে স্টেট লেভেলের পার্টির যারা লিডারশিপ তাদের তুমি হাইলাইট করছো না। অথচ মানুষের সাথে কিন্তু নেতার কানেকশন হয়, লিডারের সাথে ফলোয়ারের কানেকশন হয়। এই লিডার ফলোয়ারের যে রিলেশনশিপটা, এটাকে অস্বীকার করার জায়গায় কিন্তু নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও আমি দেখিনি, এই পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও দেখিনি। শমীক ব্যতিক্রমী অবস্থান নিয়ে পার্টিকে সামনে এনেছে, ভবিষ্যৎ বলবে এর রেজাল্ট কি। কিন্তু আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে এই কাজটা করে করতে গিয়ে কিন্তু করেছিল সিপিআইএম দল। সিপিআইএম দল প্রতীককে সামনে রেখেছিল, কিন্তু সিপিআইএম দল কখনোই স্থানীয় স্তরে এমএলএ তৈরি করতে পারেনি। আমি একটা উদাহরণ তোমাকে দিচ্ছি। বছরকে বছর নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় থেকে নির্বাচিত হতেন সূর্যকান্ত মিশ্র। তিনি ভোটের এক দুদিন প্রচারে যেতেন, সকালবেলা ভোটের দিন ভোট দিয়ে আবার রাইটার্স বিল্ডিং এ চলে আসতেন বা কলকাতায় চলে আসতেন, আর কাউন্টিং সেন্টারে গিয়ে সার্টিফিকেটটা আনতেন। বাদ বাকি সমস্ত দিন তার দল ওখানকার স্থানীয় লেভেলে কাজ করেছে, তার দল কাজ করেছে, কিন্তু কোনোদিন ওখানকার স্থানীয় মানুষ কিন্তু এমএলএ সূর্যকান্ত মিশ্রকে পায়নি। একইভাবে কোনোদিন মানে এমএলএ মানে যারা সিপিএম এর মন্ত্রী ছিল তারা কোনোদিন স্থানীয় এলাকায় নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারেনি এমএলএ হিসাবে, কারণ পার্টি সমস্ত কাজগুলো করতো। এই যে এম এ মানে সাধারণ মানে এর ফলে কি হলো, যখন ক্ষমতার বৃত্তে সিপিএম চলে গেল, সিপিএম এর লিডারশিপের ক্রাইসিস তৈরি হলো। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু লিডার সেন্ট্রিক দল, কে মানে রাজ্য স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় আর এক একটা লোকসভা বিধানসভায় এক একটা নেতা, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় অসংখ্য লিডার, কিন্তু সিপিআইএম দলের লিডার তেমন নেই। কেন? যে যে দলটা চৌত্রিশ বছর শাসন করলো তারপরেও সে লিডারশিপ তৈরি করতে পারেনি। তার কারণ দল সব করেছে, দলীয় পতাকার আন্ডারে সবকিছু হয়েছে, দলীয় সিম্বলের আন্ডারে হয়েছে, ব্যক্তির আন্ডারে হয়নি।
স্যার, এখানে আমি আরেকটা কথা আপনাকে একদম বলবো পরিষ্কার করে। আমি বলছি স্যার, যখন প্রতীক হয়ে যাচ্ছে তখন বিজেপিতে প্রচুর লিডার, অসংখ্য লিডার। আমি বলছি বিজেপির এই অসংখ্য লিডাররা সবাই মিলেই ঝাঁপিয়ে পড়বে যে আমরা সবাই বিজেপির জন্য, কারোর ছবি না থাক।
আমি তোমায় বলছি যে দেখো, পশ্চিমবাংলার রাজনীতিতে বিজেপির কিন্তু অর্গানিক গ্রোথ হয়নি। মানে খুব অনেস্টলি তোমাকে বলছি, বিজেপির বারো বারো থেকে ষোলো পার্সেন্ট ভোট থাকতে পারে নিজস্ব ভোট, মানে যারা আদর্শগত জায়গা থেকে বিজেপি মানে যারা যারা না প্রথম দিকে তো আরো কম ছিল, five one two three four five percent seven percent vote পেত, কিন্তু এখন বিজেপির মোটামুটি পনেরো থেকে সতেরো পার্সেন্টের মতো অর্গানিক ভোটার মানে হলো যারা আরএসএস কে বিশ্বাস করে, বিজেপির আদর্শকে বিশ্বাস করে, বিজেপির দর্শনকে মানে বিশ্বাস করে। কিন্তু তার অ্যাকচুয়ালি বিজেপিতে যে মানে ভোটটা বেড়েছে সেটা হলো এক তো বামেদের থেকে এসছে, আরেকটা হলো তৃণমূল বিরোধী যারা, তৃণমূল বিরোধীরা বিজেপিকে ভোট দিয়েছে। এই তৃণমূল বিরোধীরা কিন্তু পদ্মফুল দেখে বিজেপিকে ভোট দেয়নি, এই তৃণমূল বিরোধীরা কিন্তু বিজেপির আদর্শগত জায়গা থেকে বিজেপিকে ভোট দেয়নি। তৃণমূলকে হারাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে। তাই আমার হয়তো, আমি তো কমিউনিস্ট পার্টি বিশ্বাসী একটা মানুষ, আমি গিয়ে বিজেপিকে ভোটটা দিয়ে দেই, তার কারণ বিজেপি একমাত্র কন্টেস্ট করে তৃণমূলকে হারাতে পারে। ফলে তার মানে কি, তুমি যেই মুহূর্তে তুমি যখন দলীয় সংগঠনের মধ্যে পুরো ব্যাপারটা নিয়ে আসবে, তখন দলীয় দলীয় নীতি বা সংগঠন বিশ্বাস করে না যেই মানুষগুলো তোমার সাথে যুক্ত হতে পারবে না। বহু মানুষ আছেন আমি জানি শুভেন্দু অধিকারীর সাথে নিজেকে যুক্ত করে, তারা একেবারেই বিজেপির আদর্শের সাথে বিশ্বাসী নয়, তারা একেবারেই আরএসএস আদর্শের সাথে বিশ্বাসী নয়। কিন্তু কেবল শুভেন্দু, শুভেন্দু যে লড়াই লড়াই করছে, শুভেন্দু মমতার বিরুদ্ধে লড়াই করছে, ওই লড়াকু ইমেজটার জন্য বহু মানুষ শুভেন্দুকে সমর্থন করে।
তাহলে তো শুভেন্দু অধিকারীর ছবি রেখে দিলেই হতো নাকি?
মানে আমি তো বলবো যে এটা ভুল স্ট্র্যাটেজি। আমি যদি শুভেন্দু অধিকারীকে সামনে রেখে নির্বাচন করি, তাহলে সারা রাজ্য জুড়ে শুভেন্দুর অধিকারীর ছবি থাকা উচিত, আর একই সাথে মানে রাজ্য সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্যের ছবি থাকা উচিত। শমীক যেটা করছে, আদর্শগত অবস্থানটাকে দৃঢ় করতে গিয়ে শেষ পর্যন্ত মানে যে শমীক ভট্টাচার্যকে দুদিন আগে আমি বললাম ইনক্লুসিভ পলিটিক্স এর শুরু করলো, সে এক্সক্লুশনে চলে গেল। অর্থাৎ নন বিজেপি যারা, যারা বিজেপির আদর্শ বা আরএসএস এর আদর্শ বিশ্বাস করে না, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করতে চায় বিজেপির ছত্রছায়া এসে বা বিজেপিকে ভোট দিয়ে, তারা কিন্তু যখন দেখবে যে শুভেন্দুর মুখ নেই, তারা যখন দেখবে তাদের স্থানীয় এলাকার নেতার মুখ নেই, তারা যখন দেখবে মানে অন্য কোনো নেতার মুখ নেই, তখন কিন্তু যে নেতাদের মাধ্যমে তারা বিজেপিতে জয়েন করেছে তাদের মধ্যে হতাশা তৈরি হবে, তাদের মধ্যে উদ্দীপনা কমবে এবং তাদের তারা কিন্তু নিজেদেরকে কানেক্ট করতে পারবেন না। ফলে আদর্শগত বিজেপির অর্গানিক যে ভোট সেটা পনেরো থেকে সতেরো শতাংশ। এইরকম একটা অবস্থাতে দল বাড়ানোর কথা শমীক যেটা বলেছিলেন, সেইটা যদি বাড়াতে হয় তাহলে স্থানীয় স্তরের নেতা থেকে শুরু করে রাজ্য স্তরে বিভিন্ন নেতৃত্ব প্রত্যেককেই মানে উৎসাহ করা উচিত। কারণ নেতার সাথে ফলোয়ারদের কানেকশন তৈরি হয়, কানেক্টিভিটি তৈরি হয়। আর বামেরা যে ভুলটা করেছিল যে নেতা নেতৃত্বকে গুরুত্ব না দিয়ে দলকে গুরুত্ব দিতে গিয়ে যখন ক্ষমতা থেকে তারা বেরিয়ে আসলো, কোনো এমএলএই আর তাদের প্রতিষ্ঠা পেল না, কোনো নেতাই কিন্তু স্থানীয় স্তরে প্রতিষ্ঠা পায়নি। ফলে বামেরা কিন্তু নেতৃত্বের অভাবে, নেতৃত্বের রক্ত অল্প রক্ত স্বল্পতায় তারা কিন্তু অচিরেই মারা গেল। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতা নেতাভিত্তিক দল হওয়ার ফলে স্থানীয় স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত, এমনকি জাতীয় স্তর পর্যন্ত শয়ে শয়ে নেতা। এটা কিন্তু তোমাকে বাস্তব অর্থেই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গেল কমান্ডে চলে, এটা ফ্যাক্ট, কিন্তু তারপরেও মুখ হিসাবে প্রতিষ্ঠিত নাগরিকদের সাথে যুক্ত হওয়ার প্রশ্নে তৃণমূলের এমএলএ বা এমপিরা যতটা মানে নিজেদের শক্তিশালী অবস্থান তৈরি করতে পেরেছেন, পশ্চিমবাংলায় অন্য কোনো রাজনৈতিক দলে এত সংখ্যক নেতা তুমি আমায় দেখাতে পারবে না যে যারা তৃণমূলের মতন এত সংখ্যক নেতৃত্ব তৈরি করতে পেরেছেন বা নেতা তৈরি করতে পেরেছেন। ফলে এই জায়গা থেকে আমি বলছি যে সিপিএম এর থেকে শিক্ষা নেওয়ার সুযোগ আছে। সিপিএম কিন্তু দল ভিত্তিক ছিল, আদর্শগত ভিত্তিক ছিল। এবং আমি তোমাকে ওই সূর্যকান্ত মিশ্রের উদাহরণটা দিয়ে বললাম যে সূর্যকান্ত মিশ্র জীবনে কোনোদিন স্থানীয় নেতা হতে পারেননি বা নারায়ণগড়ের এমএলএ হতে পারেননি।
একদম, তার মানে ছাব্বিশের নির্বাচনে বিজেপি এটা দিয়ে কোনো প্রভাব ফেলতে পারবে কি পারবে না?
না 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 না, এটা দিয়ে কোনো প্রভাব পড়বে না, বরঞ্চ নেগেটিভ প্রভাব। এটা মানে শমীক ভট্টাচার্যের ওই আদর্শগত অবস্থান দিল্লির নেতারা খুশি হতে পারেন, বা দলের একটা মানে কোর কোর এরিয়ার লোকরা খুশি হতে পারে, কোর কোর শুভেন্দু অধিকারীরই সমর্থকরা খুশি হবে না, দিলীপ ঘোষের সমর্থকরা খুশি হতে পারে না, বা মানে জেলায় জেলায় যে নেতৃত্ব আছে এই নীতি যদি কার্যকারী হয় জেলাতেও বা স্থানীয় স্তরে, স্থানীয় নেতাদের তুলতে হবে, স্থানীয় নেতাদের মুখগুলোকে প্রতিষ্ঠা করতে হবে। যার জন্য মানে তুমি যদি আমায় বলো যে তাহলে যারা টেলিভিশনেও আসে বিজেপির হয়ে প্রবক্তা হিসাবে, তাদেরকেও রোটেশন করে শয়ে শয়ে নেতা তৈরি করতে হবে। টেলিভিশন আমাকে কেন ব্যবহার করবে? আমি টেলিভিশনকে ব্যবহার করে আমি শয়ে শয়ে নেতা তৈরি করব। ফলে প্রচুর নেতৃত্বের মুখ যদি না থাকে তোমার, তাহলে তুমি তৃণমূলের মতন দলের সাথে যেখানে শয়ে শয়ে মুখ আছে বা ফেজ আছে, তাদের সাথে লড়াই করাটা কিন্তু আরো আরো কঠিনতম হয়ে যাবে। আমি তোমাকে একটা আরেকটা কথা না বলে আমি পারছি না, তুমি আমায় বলো পশ্চিমবাংলাতে যে যেখানে বিজেপি শক্তিশালী আছে কিসের মাধ্যমে? নেতার মুখ দিয়ে। ধরো শিলিগুড়িতে শঙ্কর, শঙ্করের মুখটা ব্যবহার করেই কিন্তু বিজেপি ওই শিলিগুড়ি তার আশপাশ এলাকায় শক্তিশালী আছে। হ্যাঁ, মনোজ সিংহার কথা তুমি বলো, তুমি যে কোনো তুমি যে কোনো নেতার কথা, অগ্নিমিত্রা পাল, ফেসটা দিয়েই, ফেস মানে দেখো ফেসটা তৈরি হয় আন্দোলনের মধ্যে, ফেসটা তৈরি হয় তার কাজ কার্যকলাপের মধ্য দিয়ে। ফলে দলকে সাথে কানেক্টিভিটি যদি তৈরি করতে চাও তুমি, ধরো একটা উইমেন ভোটার, মহিলা ভোটার, দিনের শেষে যদি মানে অগ্নিমিত্রা পালের ছবিটা দেখে, তার সাথে সে রিলেট করতে পারবে। কিন্তু যদি কোর বিজেপির আদর্শগত জায়গা থেকে রিলেট করতে হয়, তার জন্য যে এডুকেশন লাগবে, তার জন্য যে সময় লাগবে, তার জন্য যে কর্মসূচি লাগবে, বাড়ি বাড়ি গিয়ে প্রচার লাগবে, সেই রকম অবস্থায় বিজেপি নেই। ফলে ছাব্বিশের আগে এটা আমি মনে করি একটা বড় ধরনের ব্লান্ডার শমীক ভট্টাচার্য শুরুতেই করলেন।